এবার সম্মুখ সমরে তালিবান ও পাকিস্তান। সরাসরি সেরকম কোনো ঘোষণা না এলেও পাকিস্তানের আগামীর দিনগুলো যে সুখকর নয় সেটা স্পষ্ট। দিনের পর দিন পাকিস্তানের অত্যাচারের পাল্টা দিতে প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তানের তালিবানরা। নিজেদের মাটি একটুও ছেড়ে দিতে আগ্রহী নয় তারা। উল্টে বালুচদের মতোই পাকিস্তানের বিরুদ্ধে গেরিলা যুদ্ধকে হাতিয়ার করে বড় লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান। সম্প্রতি ক্ষমা টমা চেয়ে আফগানদের মন গলানোর চেষ্টা করেছিল পাকিস্তান। বিদেশে বসে শান্তি চুক্তি নামক ঘুঁটি সাজানোর প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সব প্রস্তুতি জলে গেল। ফের একবার আফগানি থাপ্পড় খেল পাকিস্তান। প্রথম দু দফার শান্তি আলোচনা ভেস্তে গিয়েছিল আগেই, এবার তুরস্কে ভেস্তে গেল তৃতীয় দফার শান্তি আলোচনাও। পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শান্তি আলোচনা থেকে বিনা কোনো চুক্তি স্বাক্ষর করেই উঠে গেল তালিবানরা। তুরস্কের মধ্যস্থতাতেও হলো না কিছুই। নিজেদের সার্বভৌমত্ব ও স্বাধীনতার বিষয়ে কোনো কম্প্রোমাইজ নয় জানিয়েই শান্তি চুক্তিতে সই করল না আফগানরা। অক্টোবর মাসের শুরু থেকেই চরমে পৌঁছেছে পাকিস্তান আফগানিস্তান দ্বন্দ্ব। 9 অক্টোবর কাবুলে ড্রোন দিয়ে হামলা চালায় ইসলামাবাদ। মারা যায় নারী, শিশু সহ সাধারণ নাগরিক। তবে আগুনে হাত দিয়ে অক্ষত থাকেনি পাকিস্তানও। কাবুলে ড্রোন হামলার পরই মুহুর্মুহু আক্রমণ করতে শুরু করে তালিবানরা। আফগান আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে পাকিস্তান। উড়িয়ে দেওয়া হয় পাক সেনাবাহিনীর বাংকার, আউটপোস্ট। মারা যায় প্রায় 60-এর কাছাকাছি সৈনিক।